بسم الله الرحمن الرحيم.
আজকে বাংলার জমিনে অনেক আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন আছে না নাই? আছে। এই সব আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন মূলত তাফসীর জানা, শুধু বাংলা অনুবাদ করে মানুষকে মাহফিল করে, সেই কারণে তারা কাফের আয়াত মুসলমানকে বলে, মুসলমানের আয়াত কাফেরকে বলে। এগুলো করার কারণে বাংলাদেশে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, উগ্রবাদের জন্ম হয়। তাই মূর্খ যখন মুফাসসির হয়, বাংলাদেশ তখন অশান্তি হয়ে যায়। কথা ঠিক কিনা? দেখেন, এটা কোরআন, কথা ঠিক? কোরআনের সামনে কেউ কি মিথ্যা বলতে পারে? সম্ভব? একজন মানুষ মুসলমান, নামাজ পড়ে না, হিসাব দিতে হবে কাকে? আল্লাহকে। রোজা রাখে না, হিসাব দিতে হবে কাকে? হজ যাকাতের কিনারায়ও নাই, এরকম মুসলমান আছে না নাই? অনেক মুসল্লি আছে জুমার নামাজ পড়ে না, আবার বর্তমান মাঠে থাকার কারণে এমনও দেখি ঈদের নামাজও পড়ে না, এরকম মুসলমান আছে না নাই? এরকম থার্ড ক্লাসের মুসলমানকে যদি ধরে এনে বলি কোরআন হাতে দিয়ে যে তুই এটা আল কোরআন, তুই দেখি বল এই জিনিসটা করেছিস কিনা, নামাজ পড়ে না, ইবাদত করে না, এরকম থার্ড ক্লাসের মুসলমান কোরআন হাতে নিয়ে মিথ্যা বলতে পারবে? পারবে না। যার ভেতরে বিন্দু মাত্র ঈমান আছে তার পক্ষে মিথ্যা বলা কখনো সম্ভব? কিন্তু আপনি বলবেন গীবত। একটা জিনিস মনে রাখবেন, গোপন জিনিসকে যদি ওপেন করে দিই এটার নাম গীবত। আমি এখানে বসে মাহফিল করেছি, উস্তাজুল উলামারা বসা, আমি যদি ভুল বলি, মিথ্যা বলি, অপব্যাখ্যা করি, ওনারা যদি প্রতিবাদ না করেন, কাল হাসরের ময়দানে আমিও যেরকম বিচারের সম্মুখীন হব, আমার ওস্তাদরাও হবে। কথা ঠিক কিনা? কেন? কারণ ইসলামের ব্যাপারে চুপ থাকার নাম মুনাফিক, সত্যকে তুলে ধরার নাম মুমিন। সত্যকে তুলে ধরার নাম কি? তাহলে এখানে মিডিয়া আছে না নাই? আছে। মিডিয়া সামনে, হাজারো জনতার সামনে আমি কথা বলছি, গোপন না ওপেন?
ওপেন। তাহলে ওপেনে যখন করছি, এটা বলার নাম গীবত নয়। এখন যদি আমি ফাসাদ বাজাই, ফিতনা বাজাই, এখানে প্রতিবাদ করার নাম ঈমান। কথা ঠিক কিনা? ওনাদের মুফাসসির শোনেন কিরকম মুফাসসির, কোরআন শরীফ খোলা, কি শরীফ? কোরআন। ওনাদের ভুল তাফসীরের কথা বলছি না, কোরআন শরীফ খোলা মাহফিলে বলতেছেন আমি ক্লাস 8-এ, বয়স আমার 9 বছর।
আমি আবার মিছিলে গেছিলাম, আমি তখন ক্লাস 8-এ পড়ি, বয়স হলো 9 বছর।
বয়স আমার কত? কোন ক্লাসে? মুফাসসিরে কোরআন, আবার বাংলাদেশি নয়, আন্তর্জাতিক। কি জাতিক? আবার খ্যাতি সম্পন্ন, শুধু আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন নয়, কি সম্পন্ন? খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন। কোরআন শরীফ খুলে দিয়ে বলছে আমি ক্লাস 8-এ, বয়স আমার 9 বছর।
আমি আবার মিছিলে গেছিলাম, আমি তখন ক্লাস 8-এ পড়ি, বয়স হলো 9 বছর।
বয়স আমার কত? 9 বছরে ক্লাস 8-এ থাকা সম্ভব? যাক, অসুবিধা নাই, মেনে নিলাম। একই মুফাসসিরে কোরআন আর একটা মাহফিলে কোরআন শরীফ খোলা বলতে লাগলেন আমি সিনিয়র, বয়সে নয় জ্ঞানে, আমি ক্লাস 5 পাস করে 8 9 পড়ি নাই, ডাইরেক্ট ক্লাস 10 পরীক্ষা দিয়ে দিয়েছে।
কিছুদিন আগে সরোয়ার সাইদিকে হারিয়েছি, আমার অত্যন্ত স্নেহের, অত্যন্ত আদরের সরোয়ার সাইদি। আমরা কাছাকাছি বয়সের, কিন্তু পড়াশোনায় আমি একটু লাভ দিছিলাম। আমি 5-এর থেকে দাখিল পরীক্ষা দিয়ে দিছি, মধ্যখানে আর পড়ি নেই, এই জন্য আমি ওদের থেকে সিনিয়র হয়ে গেছি অনেক। আমার ক্লাসমেট প্রাইমারিতে যারা পড়ছে এরা একটাও আমার সাথে নাই। আমি ক্লাস 5-এ ভর্তি হয়েছি 5 বছর বয়স, 3-তে ভর্তি হয়েছি।
মুফাসসির কয়জন? একজন। এক মাহফিলে কোরআন শরীফ খোলা, ক্লাস 8-এ বয়স তার নয়। একই বক্তা আরেক মাহফিলে আমি ক্লাস 5 থেকে 8 9 পড়ি নাই, ডাইরেক্ট কি ক্লাস 10। এরকম মুফাসসির কোরআন শরীফ খোলে দাড়ি টুপি জুব্বা রেখে যেই মানুষ আল্লাহর দিকে ডাকে, যেই মানুষ জান্নাতের দিকে ডাকে, যেই মানুষ জাহান্নামের ভয়ের কথা বলে কাঁদে, এই মানুষ কোরআন শরীফ খোলে অনর্গল মিথ্যা কথা বলে। যেই ব্যক্তি কোরআনকে সামনে রেখে নিজের ব্যাপারে মিথ্যা বলে, তার কাছে আমার ইসলাম কখনো নিরাপদ থাকতে পারে না। কথা ঠিক কিনা? এই ব্যক্তিগুলোই রকেটে সরে, এই ব্যক্তিগুলোই 1990 100 কাহিনী করে। তো যারা নিজের ব্যাপারে ঠিক কথা বলতে পারে না, তাদের কাছে কোরআন কখনো নিরাপদ হতে পারে? আর ওই মুফাসসির কোরআনের ভক্ত আমাদেরকে ভণ্ড বলে, আমাদেরকে বেদাতি বলে, তোদের লজ্জা করে না? তোদের মুফাসসির কোরআন খুলে মিথ্যা বলে, তোরা তো মিথ্যুকের ভক্ত, মিথ্যুক ভণ্ডের তারা আমাদের উপর আঙ্গুল তুলে কথা বলতে চায়। সেই জন্য বাংলার জমিনে মুফাসসির দুই প্রকার, এক মুফাসসিরের নাম এজিদি, এক মুফাসসিরের নাম হুসাইনি। এজিদিদের তাফসীর শোনার কোনো অধিকার মুসলমানের নাই, এটা মনে রাখবেন। সেই জন্য তারা শানে নুজুল জানে না, তারা আয়াতের প্রেক্ষাপট জানে না, তারা কোরআন সুন্নাহর অপব্যাখ্যা করে। সেই কারণে বাংলার জমিনে জঙ্গিবাদের পয়দা হয়, উগ্রবাদ সৃষ্টি হয়, সন্ত্রাসবাদের জন্ম নেয়। আমি মাননীয় সরকার বাহাদুরকে বলবো, যারা মিলাদুন নবীকে গ্যাজেট করার পরেও মিলাদুন নবীর বিরোধিতা করে, তাদের অন্তত তাফসীর করার কোনো অধিকার নেই।